পুরো ভিউটা এই যে আসছে, অসাধারণ।
I love you.
বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো, পাহাড়ের মধ্যে জোনাকি পোকা।
জুম করে জুম। এই ঘরে আরশোলা।
ছুটে পালিয়েছে এখান থেকে, ঘর থেকে বেরিয়ে চলে গেছে, ও আর এখানে থাকবে না। তো বন্ধুরা আমরা হোটেলে চলে এসেছি। তো তারপরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে স্নান টান করে এই জাস্ট খেয়ে লাঞ্চ করে এলাম। লাঞ্চ আর বলা যাবে না, এখন প্রায় 5:30 বাজে। তো এখন এই সামনে একটা ভিউ পয়েন্ট আছে, তো খুব সুন্দর বলছে এই যে আমার বর। তো চলো যাই ওখানে, কেমন তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর এই যে আমার ঘরের অবস্থা, আরও হ্যাঁ আরও তোলো, সব বার করো, আবার ব্যাগে ভরতে হবে, কালকে আবার একটা জায়গায় বেরিয়ে যাবো, জাস্ট আজকে রাতটুকু থাকবো। তো চলো ওখানে যাই। আর আমাদের মানে যেখানে আছি আর কি হোমস্টেটা তোমাদের বাইরে থেকে সেটা দেখিয়ে দিই। এই যে আমাদের ব্যালকনি, তো এখান থেকে পুরো ভিউটা এই যে আসছে, অসাধারণ। আর এইটা আমাদের রুম, এই যে জানালা খুলবো আর এখানে দেখবো। উফ, চলো যাই এখন আমরা ভিউ পয়েন্ট। চলো বিটু তো যাবে না বলো,
হুম,
চলো আমরাই যাই, দিদিরা এগিয়ে গেছে, চলো তাহলে আমরা যাই।
এখানে দাঁড়া আসো,
তো এটা হচ্ছে আমরা হোমস্টে, তো এটাতে আমরা আছি। আর এটার পাশেই আরেকটা, এটা কি নতুন হয়েছে?
কেউ নেই।
এটা কেউ নেই, এটা ফাঁকা, তালা দেয়া, এটা কেউ নেই। ওফ কি দারুণ লাগছে।
আমাদের তিনজন আলাদা আলাদা জায়গায়, আজকে এখানে এসেছি, আজকে পাহাড়ে, একদম একদম উঁচুতে, 27 ফুট উঁচুতে।
তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তো এটা হচ্ছে লাস্ট হোমস্টে,
পরে দেখা যাচ্ছে, পরে ওই সাইডে গিয়ে। এটা হলো ভিউ পয়েন্ট।
এটা হচ্ছে ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি।
দাঁড়া ক্যামেরাটা ঘোরাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিউ পয়েন্ট এক মিনিট ধর। বাড়ি তো বাইরে
এইখানটা আবার সুরেল ভাইকে দেখাও।
কি ঠান্ডা,
জিজু
এগুলো নাচ স্কুলে পড়ে আছে, হ্যাঁ ট্র্যাক স্যুটের সাথেই পড়ে আছে, নাচ স্কুলে পড়ে আছে।
দীঘা থেকে নিয়ে এসেছিলাম। প্রিয়া ফোন কাজে নিয়ে যাবে।
এখানে নেটওয়ার্ক নেই না কি গো, ফোন লাগছে।
ওইখানটা কি ব্যাপক লাগছে ওই জায়গাটা, ওই জায়গা।
তোর গায়ে কি ঠেকছে বলতো? মেঘ কিন্তু,
হ্যাঁ
এই যে হাওয়াটা যে যাচ্ছে কি মেঘ যাচ্ছে তোর গা দিয়ে।
আর প্রিয়া আমি চলে যাচ্ছি, চলো চলে যাবে তো?
এগুলো মেঘ
হ্যাঁ যাবো তো,
কেন
ঠান্ডা লাগছে।
কিছুই নয়,
একটু ঠান্ডা লাগছে।
দেখো কত নিচে বাড়ি।
হ্যালো হ্যালো হ্যালো,
আমরা কত ফিট উঁচুতে আছি?
হ্যাঁ আমরা এসে গেছি অনেকক্ষণ আগে,
150।
দাঁড়া,
ফোনে চার্জ ছিল না, ফোন করতে পারলাম না।
3150 ফিট উঁচুতে আমরা আছি।
হ্যাঁ দেখ,
মানে ভাবতে পারছো কি আর বলবো, মানে
চলে যাচ্ছি।
একটা পাহাড়, এই একটা পাহাড়, নিচেটা দেখ।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
হোটেলের বাইরে তো বাড়ি নেই, দিয়ে পাহাড়ে
দেখো খালি ওই যে। তো চলো আমরা এটা একটু
মেঘের ভেতরে
হ্যাঁ, এই যে এগুলো দেখছিস, এগুলো কুয়াশা নয়, এগুলো হলো তো মেঘ।
উপভোগ করি, এখানে একটু বসি।
আকাশের উপরে যে সাদা সাদা মেঘ দেখতে পাস,
তো চলো এরপরে আর কি কি করিস তারপর সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ ঘর। এই যে দেখছিস, এগুলো কুয়াশা নয়, এগুলো উপরে যে মেঘ দেখতে পাস সেই মেঘ।
রান্না করতে পারে না।
ওই নাচছে
কালকে আমরা যাবো ওইখানে,
ওইখানে।
ওই যে সামনে পাহাড়টা দেখছো, ওইটা পরে একটা পাহাড় আছে, ওইটাই বড় বাজে।
আমরা উপরে ওই দেখ, শত উপরে ওই দেখ, ওই একটা দিয়েছি।
ওই একটা আছে সব থেকে আছে উপরে ওইটা,
সব থেকে উপরে আছে এইটা, এইটা পর আর কিছু নেই, শেষ।
ওটা লাস্ট।
পাহাড়ের মাথায় করেছে এইগুলো দেখার জন্য কি দারুণ লাগছে খালি দেখ পিয়া।
কাল কাল
ও
লাল হয়ে আছে।
কালকে
কৈলাস, মনে হচ্ছে কৈলাস,
ভাই কুকুরটা এ করবে সব।
ওই যে বড়টা দেখছো,
খালি শিব দেখা দিতে বাকি আছে।
এইখানে কুকুরগুলো দেখো এইরকম কেন বলতো সব কটা?
এইসব কুকুর আমাদের ওখানে লোকে কত টাকা দিয়ে
ঠান্ডা।
এই ঠান্ডার জন্য এরম হয়ে গেছে,
কেনে।
হ্যাঁ,
ঠান্ডার জন্য এদের লোমগুলো এরম বড়।
পুরো কেমন দেখো মাটি থেকে দেখো সিঁড়ি ছাদে নিচে ঘর
কালকে ওই যে
কেটে
কিভাবে বানিয়েছে।
কেন কিভাবে বানিয়েছে?
জিজু আমরা একটা দোকানে কি পেয়েছি গো, কি বলে আমি ভুলে গেছি।
কেটেছে ওখানটা, এ থাম্বা ছিল।
তো যাই সন্ধান পেয়েছি। তো এই যে মাটির রাস্তা দিয়ে উঠে এখন যাচ্ছি আমরা।
একদম উপরে
এই সাদা সাদা ফুলগুলো কত ভালো লাগছে।
ফুল গাছ দেখ, কত সুন্দর ফুল গাছের বিক্রি করছে এখানে। মা ওখানে যাচ্ছিস কেন?
হ্যাঁ কি দারুণ লাগছে ফুলের। কয় দোকান?
ওই রিসোর্টটা দেখে আসবে।
ওই তো
ও কেন যেতে হবে না?
কুকুর আছে।
কেন যেতে হবে না?
এই একটা চারজনের সেলফি তুলি চ।
আর ঘুরতে পারবি না।
দেখি, চলে আসো দেখি।
এটা কি ফুল গাছ, কি সুন্দর লাগছে সাদা আর কালো রঙের। জুম হয় না কেন রে?
মেঘটা দেখো,
যাই হোক, বাহ।
কত সুন্দর সুন্দর ফুল গাছ।
ওইটা দেখো, ওইটা মেঘটা।
কোনটা ইয়া ইয়ে যাই হোক দেখ, কিন্তু আমাদের মতো এখান কি
হ্যাঁ, তো এই আমাদের ঘোরা হয়ে গেল। তো ভাবলাম রিলস করবো, কিন্তু
এই যে
আমরা দীঘাতে গিয়েও ভরপুর এনজয় করি যদি বল।
ভালো লাগছে না। তো
চেঁচাই হবে। I love you
2000
2,000 years later.
বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো পাহাড়ের মধ্যে জোনাকি পোকা।
ওই বাচ্চা ছেলেগুলো রান্না করছে, রান্না জানেই না।
ওয়াও, এই দিকটা আসছে না, বড্ড অন্ধকার এই দিকটাই লাগছে। একটা দুটো আসছে, আসছেই না।
রান্না জানেই না।
বাড়িতে ফোন করেছিল।
এইখানটা ভালো বোঝা যাচ্ছে, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এই যে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি,
জুম করো, একটু জুম করো।
এই যে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি উ করে কাঁপতে কাঁপতে।
আর এই ছোটো ছোটো আলোগুলো দেখাচ্ছে হলো বাড়ি,
হ্যাঁ বাড়ি তো, বাড়ি তোমার হোমস্টে এইসব এইসব আর কি।
হোমস্টে। এইদিকটা জুম করো, আসবে
এই দিকটা এত সুন্দর লাগছে না, মানে কি বলবো।
ক্যামেরায় আসছে না।
না না যাই দেখে কি মনে হচ্ছে বলতো, দেখে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে চোখ জ্বলছে। তুই দেখ, ভালো করে দেখ, দেখলেই বুঝতে পারবি। বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো পাহাড়ের মধ্যে জোনাকি পোকা।
ওই বাচ্চা ছেলেগুলো রান্না করছে, রান্না জানেই না।
ওয়াও, এই দিকটা আসছে না, বড্ড অন্ধকার এই দিকটাই লাগছে। একটা দুটো আসছে, আসছেই না।
রান্না জানেই না।
বাড়িতে ফোন করেছিল।
এইখানটা ভালো বোঝা যাচ্ছে, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এই যে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি,
জুম করো, একটু জুম করো।
এই যে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি উ করে কাঁপতে কাঁপতে।
আর এই ছোটো ছোটো আলোগুলো দেখাচ্ছে হলো বাড়ি,
হ্যাঁ বাড়ি তো, বাড়ি তোমার হোমস্টে এইসব এইসব আর কি।
হোমস্টে। এইদিকটা জুম করো, আসবে
এই দিকটা এত সুন্দর লাগছে না, মানে কি বলবো।
ক্যামেরায় আসছে না।
না না যাই দেখে কি মনে হচ্ছে বলতো, দেখে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে চোখ জ্বলছে। তুই দেখ, ভালো করে দেখ, দেখলেই বুঝতে পারবি। তো বন্ধুরা, তো আমাদের ডিনার করা হয়ে গেছে। এখন প্রায় কটা বাজে? এখন 11:17 হয়ে গেছে, আমি জানি না, দেখিনি। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর মানে ভিউজটা তো দারুণ, তোমাদেরকে দেখালামই। আর তো আমাদের রুমটা তোমাদেরকে দেখানো হয়নি, তো ভিডিওটা এন্ড করার আগে আমাদের রুমটা তোমাদেরকে আমি দেখাবো। তো আমাদের এই জায়গাটা খুবই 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 দারুণ লেগেছে। তো কালকে আমরা যাচ্ছি, কালকে আমরা কোথায় যাচ্ছি গো?
কালকে আমরা যাচ্ছি লুংথুং।
কালকে আমরা যাচ্ছি লুংথুং।
এই আরশোলা, ব্যাস এই ঘরে আরশোলা।
রিম্পা দিকে ডাকো, রিম্পা দিকে ডাকো, আমার পর আরশোলা দেখতে পেয়েছে গাইস, ওই যে ছুটে পালিয়েছে এখান থেকে, ঘর থেকে বেরিয়ে চলে গেছে। ও আর এখানে থাকবে না, কোনো মতেই থাকবে না।
কালকে 6টায় উঠবি কিন্তু, হ্যাঁ 6টায় নয়,
তো এই যে আমাদের রুম, আমি আর বিছানা থেকে নামতে পারছি না গাইস, আমি ভালো করে দেখাতে পারছি না। তো এইটা হচ্ছে বাথরুম।
কালকে কিন্তু 6:30 বেরিয়ে, 7টায় নয়, 6:30 গাড়িতে উঠবে, 7টায় গাড়ি ছাড়বে।
তো যাই হোক, আর আমি পারছি না উঠতে, তো আমি আর উঠতে পারছি না। তোমাদের যে আরশোলাটা দেখালাম, আমি আরশোলাটা রিম্পাদি মেরে দিয়েছি, আমি ভিডিওটা করবো ভুলে গেছি।
6টায় উঠলে হবে না, 5টায় উঠলে
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়। আর কিছু বলার নেই, তো দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।